নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ডিমের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর অতিরিক্ত যে গরম পড়েছে এই সময় কিন্তু খুব বেশিক্ষণ আমাদের কারোরই রান্নাঘরে থাকতে একেবারেই ভালো লাগে না। আর সেই সময় কিন্তু ঝটপট আপনারা এই ডিমের রেসিপিটা বানিয়ে নিতে পারেন একদম অল্প সময়ের মধ্যে, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। একটু সাবধানে আস্তে আস্তে অর্ধেক করে নেবেন, এতে করে কুসুমটা ছেড়ে যাবে না। তো এরপর দেখুন এখানে একটা বেশ বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। যদি মিডিয়াম সাইজের আলু হয় তাহলে দুটোর মতো নেবেন। তো এইবার আলুটাকে প্রথমে এরকমভাবে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এইবারে এই আলুগুলোকে লম্বা লম্বা করে, যেভাবে আমরা বেশিরভাগ সময় বাড়িতে আলু ভাজা করি তো সেই রকম লম্বা লম্বা করে আলুটাকে কেটে নেব। তো যে আলুটা নিয়েছিলাম সমস্ত আলুটা এখানে কেটে নিলাম। আর দেখুন এইভাবে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি, এতে করে সেদ্ধটাও অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজ দেবেন না। তো এই মিডিয়াম সাইজের পেঁয়াজটাকেও স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি চিড়েও কিন্তু এর মধ্যে দিতে পারেন। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম। তো এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, নিয়ে টমেটোটাকেও এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এর জন্য আমার সবশেষে যেটা লাগছে সেটা হচ্ছে রসুন। দেখুন এখানে কিন্তু একদম অল্প পরিমাণে রসুন নিয়েছি, চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন নিয়েছি, নিয়ে রসুনটাকে থেঁতো করে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু আমি আদার ব্যবহার করব না। তো রসুনটাকে থেঁতো করে নিলাম। তো রান্নার জন্য মোটামুটি এখানে আমার সব কিছু জোগাড় করে নেওয়া হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো এখানে আমি মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। তো খুব বেশি পরিমাণে তেল দেবো না, যেহেতু আমরা ডিমের তরকারি একটু বেশি তেল দিয়ে করি, এই রান্নাটা কিন্তু অল্প তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো লবণ আর হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার যে ডিমগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে রেখেছিলাম সেই ডিমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখুন কুসুমের দিকেরটা কিন্তু আমি তেলের দিকেই রেখেছি। তো এইভাবে ডিমগুলোকে উল্টে ছেড়ে দেবেন, এতে করে কিন্তু কুসুমটার বের হওয়ার সম্ভাবনা প্রায় থাকে না। তো এবারে ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ওই দিকটা যখন একটু ভাজা হয়ে যাবে তবেই কিন্তু এটাকে এইভাবে উল্টে দেবেন।
আর ডিম যদি আমরা খুব বেশিক্ষণ ধরে ভাজি তাহলে কিন্তু রবারের মতো হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো সেই জন্য এখানে আমি ডিমগুলোকে খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, মোটামুটি এপিট ওপিট করে উল্টে ভেজে নিলাম। তো এবারে একটা অন্য পাত্রে তুলে রাখবো। আর এখানে দেখতেই পাচ্ছেন একটাও কুসুম কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা কুসুম একেবারে গোটা আছে। তো তেল থেকে সমস্ত ডিম এখানে তুলে একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। আর কড়াইতে যে পরিমাণ তেল আছে এর মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা তেল দেবো না, টোটাল রান্নাটা এই তেল দিয়েই করব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে আর দিলাম থেতো করে রাখা রসুন। আর এরপর একই সাথে কুচিয়ে রাখা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, রসুন থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে একটু এইভাবে ভেঙে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করে ভাজবো না, হালকা একটু কালারটা চেঞ্জ হবে সেইভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে সরু সরু করে কেটে রাখা আলুগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। আর এখানে আলুও কিন্তু আমি আলাদা করে ভাজলাম না, তো পেঁয়াজের সাথে আলুটাকে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর আলু এখানে প্রায় মিনিট খানেকের মতো মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। তো এইবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কালারের জন্য দিচ্ছি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণে দিলাম। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। আর সব শেষে সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। তো এবারে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এরপর যে টমেটোটা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম সেটাও একেবারে আলুর সাথে দিয়ে দিলাম। আর টমেটো কিন্তু এক্ষেত্রে আমি আগে দিইনি, মশলাটা দেওয়ার পরেই এখানে আমি টমেটোটা ব্যবহার করেছি। এবারে আরও একবার নেড়েচেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু এখানে একটু গোটা গোটা রাখবো আমি।
তো দেখতেই পাচ্ছেন মশলা সহ আলুটা এখানে ভেজে নিয়েছি। আর টমেটোটা কিন্তু এখানে হালকা নরম হতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সহজ, একেবারে সাদামাটা রান্না, কিন্তু এটা খেতে অপূর্ব লাগে। আর অল্প সময়ের মধ্যেও কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো প্রায় মোটামুটি মিনিট চারেক পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিলাম একদম সামান্য কয়েক দানার মতো চিনি। তো আমার মনে হয় একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, তবে অনেকে আবার ডিমের মধ্যে চিনিটা খুব একটা পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু চিনি নাও দিতে পারেন। তো এবারে আবারও ফের ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমাদের রান্না কিন্তু মোটামুটি প্রায় তৈরি। তো সব শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো এইবারে নেড়েচেড়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে আস্তে আস্তে এটা মিশিয়ে নেবেন। আর দেখুন এখানে প্রত্যেকটা ডিমের কুসুমই কিন্তু একেবারে গোটাই আছে, একটাও কুসুম ছেড়ে যায়নি। তো এখানে আমাদের রান্না একেবারে তৈরি। আর আলুও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু সরু সরু করে কাটা আলু, সেজন্য কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে গরম গরম ডিমের এই রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের এই সহজ ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।